বাবা আমি ভুল করিনি,ওই মেয়েটাকে আমি চিনি না। সুইসাইড নোট লিখে আত্মঘাতী কাঁথির পিছাবনির নবম শ্রেণীর ছাত্র। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া চিপস কাণ্ডের ছায়া এবার কাঁথির পিছাবনিতে। বাবা আমি ভুল করিনি,ওই মেয়েটাকে আমি চিনি না। সুইসাইড নোট লিখে আত্মঘাতী হলো এক নবম শ্রেণীর ছাত্র। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির পিছাবনি এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ছাত্রের নাম সূর্য মান্না, বয়স 15। তার বাড়ি কাঁথি থানায় পিছাবনি এলাকায়। স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্র। কাঁথি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও নাবালক ছাত্রের বাবার অভিযোগ, নাবালিকার বাবার জন্যই আমার ছেলে আত্মঘাতী হলো।
দাদা, আপনার নাম?
রবীন্দ্রনাথ মান্না।
কি ঘটনা ঘটেছে?
কালকে আমার ছেলে স্কুলে গেছিলো। স্কুলে ফেরার পথে কজন তাকে আটকে রেখেছিল। আটকে গাড়ি আমাকে ফোন করেছে যে তোমার ছেলেকে আটকে রাখা হয়েছে, হ্যাঁ, তোমরা এখানে আসো। আমরা যখন যাই, হ্যাঁ, যে একটা ছেলেকে তারা ধরে টর্চার করেছে, মেরেছেও, হ্যাঁ, আর বলেছে আমরা স্কুলে কমপ্লেন করেছি, হ্যাঁ, আর আমার ছেলেকেও টর্চার করেছে। করার পরে, হ্যাঁ, আমি বললাম কেন করেছো? হ্যাঁ, না ওরা বললো যে সে একটা মেয়েকে ইয়ার্কি মারাতো, হ্যাঁ, এই জন্য তাকে টর্চার করেছে। আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বলছে বাবা আমি কিচ্ছু জানি না, আমি জাস্ট আমার বন্ধুর বাড়িতে ইংরেজি বইটা কালকে নিয়েছিল, সেটা নিতে এসেছিলাম। হ্যাঁ, তখন তারা বললো না না এ মানে ইয়ার্কি মারছিল। হ্যাঁ, কিন্তু তারপরে আমি আবার ছেলেকে নিয়ে, হ্যাঁ, সেই ছেলের বাড়িতে গেছিলাম। হ্যাঁ, সেই ছেলে বললো, তার মা বাবা বললো হ্যাঁ আপনার ছেলে এক্ষুনি বাড়িতে এসে ইংরেজি বইটা নিয়ে গেছে। হ্যাঁ, তো তারা, হ্যাঁ, যে মেয়েকে তার বন্ধুবান্ধব ইয়ার্কি মেরেছিল, হ্যাঁ, সে একে ভেবে তার বাবা, মেয়েটার বাবা, হ্যাঁ, নাম কি মেয়েটার বাবা? অনুপ মণ্ডল। হ্যাঁ, অনুপ মণ্ডল, উনি ওর বন্ধুবান্ধবকে স্ট্যান্ডে, হ্যাঁ, জানিয়েছে। হ্যাঁ, এদিকে বলছে যে স্কুলে জানানো হয়েছে। হ্যাঁ, তারপর তারাও স্ট্যান্ডে দাঁড়িয়ে ছেলেদের ধরে রেখে টর্চার করেছে। টর্চার করার জন্য আমার ছেলের মাইন্ডে প্রচুর লেগেছে। ছেলে বারবার বলছে বাবা আমি সে মেয়েকে চিনিও না, জানিও না। হ্যাঁ, সে মেয়ে, হ্যাঁ, মানে আমি তাকে মানে কোনো ইয়ার্কিও মারাইনি, সে কে বন্ধুবান্ধব মারিয়েছে সে আমার নাম বলছে। হ্যাঁ, এই সেই ইয়েতে মানে মান সম্মানে পড়ে তাদের মান সম্মান দিয়েছে, টর্চার করেছে আমার ছেলেকে। হ্যাঁ, টর্চার করার পরে, হ্যাঁ, হ্যাঁ, তারপর হ্যাঁ।
এটা কি প্রকাশ্য রাস্তায় হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, প্রকাশ্য রাস্তার বাজারের উপর হয়েছে। কালকে বাজারের উপর অনেকজন ছিল, বাজারের উপর হয়েছে। ছেলেকে অপমান করেছে। ছেলে বলছে আমি ছিলাম না, অন্য ছেলে ছিল, বন্ধুবান্ধব ছিল, হ্যাঁ, আমি না। কিন্তু তা সেই মেয়ে এসে বললো, হ্যাঁ, না এই ছেলে, সেই মেয়ে তার বাবা এত টর্চার করেছে, এই জন্য হ্যাঁ আমার ছেলেটা আজকে হ্যাঁ মারা গেছে। হ্যাঁ, কিন্তু লিখেও গেছে, নোটিশ দিয়েও গেছে, লিখেও গেছে আমার ছেলে যে বাবা আমি ভুল করিনি, আমি সে মেয়েকে চিনিও না। হ্যাঁ, একটা মেয়ে হয়ে আর একটা মানে একটা ছেলের, হ্যাঁ, তার বাবা নাবালিকা বাবা হয়ে একটা ছেলেকে বুঝলো না, স্কুলে নিয়ে বসলো না, রাস্তায় স্ট্যান্ডে তার বন্ধুবান্ধবকে নিয়ে ছেলেকে অপমান করে আমার ছেলেকে হ্যাঁ এরা মেরে ফেলেছে।
তাহলে এর জন্য কি ওই নাবালিকার বাবাকে দায়ী করছেন?
না, একদম নাবালিকা বাইক ইয়েকে দায়ী করছি, কেননা নাবালিকা বাবা হ্যাঁ যা হয়েছে তার বন্ধুবান্ধবকে দেখে সে স্ট্যান্ডে তা অপমান করাটা দরকার ছিল না। হ্যাঁ, স্কুলে যখন মেয়েটা ছিল, স্কুলে মাস্টারকেও জানিয়েছিল, স্কুলে তার যাওয়ার দরকার ছিল। হ্যাঁ, একটা
এরপরে ছেলে সুইসাইড নোট লিখে তারপরে কি ঘটনা ঘটিয়েছে?
ছেলে সুসাইড নোট লিখেছে যে বাবা আমি ভুল করিনি, আমি সে মেয়েকে চিনিও না, জানিও না, হ্যাঁ, তাকে কোনো ইয়ার্কিও মারাইনি, হ্যাঁ, কিন্তু এই তার বাবা হ্যাঁ তার বন্ধুবান্ধবকে নিয়ে এত অপমান করেছে, হ্যাঁ, সেই জন্য আমার ছেলে আজকে চলে গেল। আমি চাই না
কি ঘটনা ঘটেছে ছেলের সঙ্গে?
ছেলে গলা ফাঁস লাগিয়ে মারা গেছে। হ্যাঁ, আর আমি চাই না যে মেয়ে হলো বলে, হ্যাঁ, নাবালিক মানে মেয়ে হলো হলে মেয়ের বাপ হয়ে এরকম সবাই ছেলেকে ফাঁসিয়ে, আমার যেরকম ছেলে সবারই সঙ্গে ছেলে এরকম যেন না হয়, আমি তার শাস্তি চাই।
এই সমস্ত অস্বীকার করেছে নাবালিকা ছাত্রের বাবা। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.